নমস্কার আপনাদের প্রত্যেককে। আগামী 22 তারিখ মানে 22শে অগস্ট সংঘটিত হতে চলছে এই বছরের সবথেকে বড় তথা হিন্দু শাস্ত্রে যে অমাবস্যার গুরুত্ব সর্বাধিক এবং অপরিসীম, সেই অমাবস্যা যা কিনা কৌশিকী অমাবস্যা বলে খ্যাতি অর্জন করেছে। প্রত্যেকটা অমাবস্যাই সমানভাবে পবিত্র এবং তার গুরুত্ব অপরিসীম। তবে কৌশিকী অমাবস্যার যে গুরুত্ব সেটা কিন্তু বাকি অমাবস্যাগুলোর তুলনায় খানিকটা হলেও বেশি। প্রতি বছরের মতন এবছর 22 তারিখে মানে ঠিক কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠে মহাশ্মশানে আমার বিশেষ পুজো পাঠ হোমযজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে নানাবিধ সমস্যা আপনারা ফেস করছেন, ব্ল্যাক ম্যাজিক ফেস করছেন, শারীরিক অসুস্থতা ফেস করছেন, কর্মক্ষেত্র নিয়ে বাধা বিপত্তি আপনারা ফেস করছেন, বিয়ে হচ্ছে না বা দাম্পত্য রিলেটেড আপনারা প্রবলেম ফেস করছেন, এই যোগকে কাজে লাগিয়ে, এই অমাবস্যা তিথিকে কাজে লাগিয়ে খুব অল্প সময়ে কিন্তু আপনারা আপনাদের দোষ ত্রুটিকে দূর করে উঠতে পারেন প্রচণ্ড সাকসেসের দিকে। যারা যারা অমাবস্যার আগে যোগাযোগ করবেন তারা মাথায় রাখবেন 22 তারিখের আগে তারা যোগাযোগ করবেন এবং এই অমাবস্যাকে কাজে লাগিয়ে আপনাদের এডুকেশন থেকে শুরু করে আপনাদের কর্মজীবন, আপনাদের আইনত জটিলতা থেকে শুরু করে আপনাদের শরীর স্বাস্থ্য সব দিকেই কিন্তু খুব দ্রুততার সাথে কাজ হবে যদি এই অমাবস্যাকে কাজে লাগিয়ে যথাযথ প্রতিকার প্রতিবিধান করা যায়। যারা যারা যোগাযোগ করবেন আপনাদের স্ক্রিনে বুকিং নাম্বার রয়েছে, ফোন করে সরাসরি চেম্বারে কনসাল্ট করুন অমাবস্যার আগে। নমস্কার।